This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Passport জালিয়াতি কাণ্ডে আরো একজনকে গ্রেপ্তার করলো চন্দননগর পুলিশ। অভিযুক্ত ত্রিদীপ কুমার মণ্ডলকে শিয়ালদহ স্টেশন থেকে গ্রেপ্তার করে ভদ্রেশ্বর থানার পুলিশ একটি দল। ধৃতের বাড়ি বাগুইহাটি থানার জাংলা এলাকায়। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে গত জানুয়ারি মাসে চন্দননগর পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছিল। ধৃতদের মধ্যে একজন অস্থায়ী হোমগার্ড চাপদানির বাসিন্দা মোহাম্মদ ইমরান, একজন পোস্ট অফিসের পিয়ন তারকেশ্বরের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষ, একজন ধূপকাঠি ব্যবসায়ী বৈদ্যবাটির মোহন সাউ ছিলেন। চন্দননগর পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত। একই আধার নাম্বার দিয়ে বারবার পাসপোর্টের জন্য আবেদন করত। ধৃত ত্রিদীপ মণ্ডলকে আজ চুঁচুড়া আদালতে পেশ করলো পুলিশ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।